আপনি কি জানেন 90% ট্রেডার মাত্র এক বছরের মধ্যেই তাদের মূলধন হারিয়ে ফেলে? কিন্তু প্রশ্ন হলো, বাকি 10% কিভাবে টিকে যায় এবং সফল হয়? উত্তর লুকিয়ে আছে একটি কিংবদন্তি বইয়ের মাধ্যমে। সেটি হলো আলেকজান্ডার এল্ডারের লেখা Trading for a Living, যেখানে বলা হয়েছে ট্রেডিং শুধু চার্ট বা ইন্ডিকেটরের খেলা নয়, বরং মানসিকতা, শৃঙ্খলা আর ঝুঁকি ব্যবস্থাপনার লড়াই। আজকে আমরা আলোচনা করব ট্রেডিং জগতের একটা মাস্টারপিস বই, যা Trading for a Living সম্পর্কে। আজকের এই বইটার আমরা একটা ফ্ল্যাশ সামারি দেখার চেষ্টা করব। এই বইটির details chapter by chapter explanation আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেটাও দেখতে পারেন। লেখক আলেকজান্ডার ছিলেন একজন মনোরোগ বিশেষজ্ঞ এবং সেই সাথে সফল ট্রেডার। তাই তিনি মানুষের মানসিকতা ট্রেডিংয়ের সাথে মিশিয়ে দেখিয়েছেন কেন বেশিরভাগ ট্রেডার ব্যর্থ হয় এবং কিভাবে আপনি শৃঙ্খলা, ঝুঁকি ব্যবস্থাপনা আর টেকনিক্যাল অ্যানালাইসিস ব্যবহার করে একজন পেশাদার ট্রেডার হয়ে উঠতে পারেন। আজকের এই ফ্ল্যাশ সামারিতে আমরা জানব কিভাবে নিজের আবেগ নিয়ন্ত্রণ করবেন, মূলধন বাঁচাবেন আর বাজার বা মার্কেটের সুযোগকে কাজে লাগিয়ে দীর্ঘমেয়াদী টিকে থাকবেন। তো চলুন আমরা আজকে আমাদের ছোট করে ফ্ল্যাশ সামারিটা দেখার চেষ্টা করি। আলেকজান্ডার এল্ডার ছিলেন একজন মনোরোগ বিশেষজ্ঞ ও সফল ট্রেডার। তিনি তার পেশাগত জীবন মানুষের মানসিকতার অবস্থা ও অর্থনৈতিক আচরণ গভীরভাবে পর্যালোচনা করেন, ট্রেডিংয়ে প্রয়োগ করেন। তার মতে ট্রেডিং কেবল চার্ট, সিগন্যাল আর ইন্ডিকেটরের খেলা নয়, বরং মানসিক শৃঙ্খলা, ঝুঁকি ব্যবস্থাপনা ও সঠিক পদ্ধতি মেনে চলারই একটা দিক নির্দেশনা বা গাইডলাইন বলা যায়। এই বইতে তিনি একজন নতুন ট্রেডার থেকে শুরু করে পেশাদার ট্রেডার হওয়ার পুরো রোডম্যাপ দেখিয়েছেন। ফ্ল্যাশ সামারিটা আমরা কয়েকটি পয়েন্টের মাধ্যমে এখন দেখার চেষ্টা করব। Number 1, psychology of trading. Alexander Elder বলেন, একজন ট্রেডার সবচেয়ে বড় শত্রু হলো সে নিজেই। লোভ, ভয় ও অতিরিক্ত আত্মবিশ্বাস ও অধৈর্যতা, এই আবেগগুলো বাজারের চেয়ে দ্রুত আপনাকে ক্ষতিগ্রস্ত করে। ভয় বা ফিয়ার, সুযোগ থাকা সত্ত্বেও ট্রেড না নেওয়া বা সামান্য ক্ষতিতে আতঙ্কিত হয়ে বেরিয়ে যাওয়া। লোভ বা গ্রিড, অতিরিক্ত লোভের ঝুঁকিপূর্ণ ট্রেড নেওয়া। আত্মবিশ্বাসের অভাব, ট্রেডিং প্ল্যান মেনে না চলা, একবার ক্ষতি হলে ভেঙে পড়া। আলেকজান্ডার এল্ডার বলেন, ট্রেডারকে অবশ্যই নিজের একজন পেশাদার খেলোয়াড়দের মতো প্রস্তুতি হতে হবে। যেমন একজন ডাক্তার চিকিৎসা করার আগে নিজের মন ও মানসিকতাকে শান্ত রাখে, ট্রেডারকেও তেমনই শৃঙ্খলাপূর্ণ হতে হবে। নাম্বার 2, ঝুঁকি ও অর্থ ব্যবস্থাপনা, অর্থাৎ risk and money management. Trading জগতে ক্যাপিটাল বাঁচানোই সবচেয়ে বড় যুদ্ধ। আলেকজান্ডার এল্ডার বলেন, প্রতিটি ট্রেডের মূলধন সর্বোচ্চ 1 থেকে 2% ঝুঁকি নেওয়া উচিত। স্টপ লস মাস্ট বি ব্যবহার করা বাধ্যতামূলক। যদি টানা তিনবার ক্ষতি হয় তবে একদিন ট্রেড বন্ধ রাখা উচিত। একে তিনি বলেন কুলিং অফ রুল। উদাহরণস্বরূপ, যদি আপনার মূলধন $10,000 হয় তবে প্রতি ট্রেডে সর্বোচ্চ $200 হারানোর ঝুঁকি নিতে পারেন। এতে একটি বড় ক্ষতি আপনার পুরো অ্যাকাউন্ট ধ্বংস করতে পারবে না। Number 3, technical analysis. Elder মূলত টেকনিক্যাল অ্যানালাইসিস বা চার্টের মাধ্যমে মার্কেট বিশ্লেষণ, মার্কেট অ্যানালাইসিসের কৌশল শিখিয়েছেন। তিনি কয়েকটি প্রধান ইন্ডিকেটরের উপর খুব বেশি জোর দিয়েছেন, যেমন মুভিং অ্যাভারেজ ট্রেন্ড বুঝতে, MACD অর্থাৎ মুভিং অ্যাভারেজ কনভার্সিংস ডাইভার্সেন্স অর্থাৎ গতি ও শক্তি নির্ধারণের, RSI relative strength index বাজারে বেশি বেশি কিনা অর্থাৎ ওভারবট বা বেশি বিক্রি হচ্ছে কিনা, ওভারসোল্ড অর্থাৎ কখন বেশি বিক্রয় হচ্ছে, কখন বেশি সেল হচ্ছে, এই জিনিসটা বোঝার জন্য RSI use করতে হবে। এল্ডার এর Triple Screen Trading System খুব বিখ্যাত। এখানে বাজারে তিনটি ভিন্ন টাইম ফ্রেম দেখার কথা বলেছেন। নাম্বার 1, বড় টাইম ফ্রেমে ট্রেড খুঁজুন। নাম্বার 2, মাঝারি টাইম ফ্রেমে ট্রেডিং সুযোগ দেখুন। আর নাম্বার 3, ছোট টাইম ফ্রেমে এন্ট্রি নিন। নাম্বার 4, ট্রেডিং কৌশল অর্থাৎ ট্রেডিংয়ের ট্যাকটিক্স। আলেকজান্ডার এল্ডার বলেন, বাজারে তিন ধরনের ট্রেডার আছে, পেশাদার, অপেশাদার আর জুয়ারি। পেশাদাররা সবসময় পরিকল্পনা নিয়ে চলে, কিন্তু জুয়ারিরা শুধু ভাগ্যর উপর নির্ভর করে। একজন সফল ট্রেডার সবসময় নির্দিষ্ট ট্রেডিং জার্নাল রাখবে। সেখানে প্রতিটি ট্রেডের কারণ, এন্ট্রি, এক্সিট, লাভ ও ক্ষতি নোট রাখা খুবই বেশি গুরুত্বপূর্ণ ও নোট রাখতে হবে।
নাম্বার 5, ট্রেডিং সিস্টেম তৈরি করুন, অর্থাৎ building a system. Alexander Elder বলেন, কারোর ট্রেডিং সিস্টেম সরাসরি কপি করে লাভ হবে না। প্রতিটি ট্রেডারকে তার নিজস্ব স্বভাব, মূলধন ও নিজের পার্সোনালিটি ও সময় অনুযায়ী সিস্টেম বানাতে হবে। নিয়মিতভাবে অর্থাৎ ব্যাক টেস্টিং করতে হবে। একবার সিস্টেম তৈরি হলে অকারণে তা ভাঙা যাবে না। সিস্টেমের এন্ট্রি সিগন্যাল, এক্সিট সিগন্যাল ও স্টপ লস স্পষ্টভাবে থাকতে হবে। নাম্বার 6, শৃঙ্খলা ও পেশাদার মানসিকতা, ডিসিপ্লিন অ্যান্ড প্রফেশনালিজম। সবচেয়ে বড় শিক্ষা হলো আলেকজান্ডার এল্ডার যেটি বলেছেন সেটি হলো, ট্রেডিংয়ে কোনো তাড়াহুড়া করা যাবে না। ট্রেডিংয়ে কোনো তাড়াহুড়ো করে কাজ করা যাবে না। ধৈর্য ধরতে হবে এবং নিজের সিস্টেম অনুযায়ী সুযোগ না আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ট্রেডিংকে ব্যবসার মতো নিতে হবে, খেলার মতো নয়। তিনি একটি কথা বারবার বলেছেন, সেটি হলো, The goal of a trader is the survive. Once you survive long enough, profit will come automatically. Alexander Elder এর Trading for a Living বইটি একজন ট্রেডারের জন্য মনোবিজ্ঞান, ঝুঁকি ব্যবস্থাপনা ও টেকনিক্যাল অ্যানালাইসিসের পূর্ণাঙ্গ গাইড। এটি শুধু ট্রেডিংয়ের কৌশলই শেখায় না, বরং শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করারও গুরুত্ব বোঝায়। যদি কেউ এই বইয়ের নিয়মগুলো মেনে চলে ও ধীরে ধীরে একজন অপেশাদার থেকে পেশাদার ট্রেডার হওয়া সম্ভব। আমরা এরই মাধ্যমে এই বইটার একটা খুব ছোট করে ফ্ল্যাশ সামারি দেওয়ার চেষ্টা করলাম। আপনার চাইলে সম্পূর্ণ বইয়ের অডিও বুকটিও শুনতে পারেন। নতুন একটি এপিসোড আসা পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আপনাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।